তুমি আমার পিছন পিছন আসে না মেসি, তুমি আমার পিছন পিছন আসে না। অসাধারণ রেসলিং প্রতিযোগিতা হচ্ছে। এই ফেলা এগিয়ে চলেছে বল, মার লাথি, বাবা সুন্দর, দুইজনে ফেলা দিছে। এ দাঁড়া দাঁড়া, আমি দেখতেছি অনেক জোরে লেগেছে বাবা, বিসিতে লেগেছে। এখন এত বড় হলি তো লাগবেই, কি আলবাল বইকে চলে যায়। ভাই এ জাঙ্গি কি আপনার? এ কোন দিক যাবো? এ কাকা, আরে ভাই তুমি মেসি, তুমি কোন দিক যাবা না যাবা একদিক গেলেই হলো। ডি বক্সের মধ্যে বল, ফাউল। এই শালা উঠোছিস কেন? মারবি ইন সুইং, খাবে আউট সুইং, গুগলি চলে যাবে হুগলি। এ কাকু কাকু আমার বিসিতে লেগেছে, দেখেন তো কি হলো। বলছি এখানে, হ্যাঁ টিপে দেবো। উড়ন্ত গতিতে দুরন্ত স্পিডে ছুটে ছুটে আবার চলে যায় নাকি, ছুটে পড়ে থাকতে হয়। আচ্ছা রেফারি কাকা, আমাকে যদি হলুদ কার্ড দেখান তাহলে হলুদ হলুদ কাটা হয়ে যায় না? এই যে দেখা যাচ্ছে মার্কু হুনসোস ঠেলা দিয়ে ওর কাছে পাঠালো, ও আবার পাছা দিয়ে গুঁতো মারলো, পড়ে গেল। এখন পাছা ধরে বসে আছে। তোরা সবকিছু খাই ফেল, কিন্তু বাবারা খালি এই ম্যাচটা জিতা। আমার জন্য চারটে, এ জায়গা তিনটে দিস, ফার্স্টটা ফার্স্টটা খাতি খাতি এমনি ফেট ফুলে যাচ্ছে রে মানে। তো বিরিয়ানি খাওয়ার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছেন। বিরিয়ানি শট গোল পোস্টের উপর দিয়ে। লিওনেল মেসির বিসিতে এখনো ফিজিও মালিশ করে চলেছেন। কিসের জন্য কিসের জন্য এরকম সালাদ সালাদ করো কিসের জন্য? এ দে ফাউল, ধরেন ধরেন ওইটা ধরেন, আমি এটা ধরেছি। বিপজ্জনক কর্নার, মার্টিনেজ ঠেকিয়ে দিয়েছেন, ডান পায়ে শট। ও ধরেছি ধরেছি, মার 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 মার, ওরে মার। মারামারি করতে বলেছি তাই বলো এইভাবে এভাবে এভাবে প্রকাশ্যে এভাবে প্রকাশ্যে মারামারি করতে। আমরা অ্যাকশন রিপ্লেতে দেখতে পাচ্ছি, মার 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 বলে না, ওর গায়ে মার। কি নাটক। এবং এরই সাথে সাথে প্রথমার্ধের খেলা শেষ, ব্রাজিল শূন্য আর্জেন্টিনা শূন্য। আরে খালি গুতো দেয় ভাই, কেন দিয়ে গুতো দেয়? প্লেয়ার যখন সোজা হয়ে দৌড়বে তখন মারবি না, যখন একটু ব্যাকা হয়ে পিছনের দিকে দৌড়বে তখন দিবি লাথি। আর রেফারি যেন কোনোভাবে আন্দাজ না করতে পারে তুই মারিছিস। হুম হুম ডিবক্সের মধ্যে বল, গোল হওয়ার সম্ভাবনা। ও আবারও বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে ব্রাজিলের শট, মার্টিনেজ। হুম আলভেরাস এটা এদিকে আয়। গে নাকি শালারা, বায়ে চাপ বায়ে চাপ দে। বিপজ্জনক জায়গা থেকে কর্নার কিক, গোল! জিনের বাদশা, অসাধারণ দৃষ্টিনন্দন শট নিকোলাস ওটামেন্ডি। আর্জেন্টিনা এক, ব্রাজিল ডাব্বা। এ কাকা আমি দূরিতে দেখেছি কাকা, কেন মারছে এর বিচার কি আপনি করবেন না কাকা? এই এই ভিনি জুনিয়র ডি বক্সের ভিতরে ঢুকে পড়েছেন, ক্রস ব্যাক, কিন্তু ফাইনাল শট দেওয়ার মতো কেউ সেখানে উপস্থিত ছিলেন না।
এই ওইদিকে তিন চারটা দই দিদি ক। ভালো খেলিছিস তোরা ভাই, ভালো খেলিছিস, বলটা দে। তুই আবার টানিস কে? তুই তুই বল বল টানতেছিস কে? এ কাকা, এই যে কয়টা টাকা দিচ্ছি ধরেন, আমার আর খেলতে ইচ্ছা করতেছে না। এ কি হলো রেফারি, আপনি মারলেন না ওরে? আচ্ছা কাকা, আপনি যদি মারেন তাহলে হলুদ কার্ড কিটা দেখাবে? আমার কোনো লাভ লস নেই, আমার জীবনটাই লস। তোর ওই সময় কি কইছিলাম যে বলটা আমার কাছে দিতি, এই জায়গা দিতি, এই জায়গা যদি দিতি তাহলে আরেকটা গোল দিতে পারতাম না আমি। উজে ভাই, অনেক কুস্তি খেলা চলতেছে, কুস্তি খেলা ডে ফাউল ডে ফাউল, উঠে ডে ফাউল ঢাকা মারি দিয়েছে রে ভাই, রেড কার্ড। ফাউল তো এই প্রথমবার করলাম ভাই, একবার করেছি ফাউল, রেড কার্ড দিচ্ছেন কে? এই তোর এই রেফারির চাকরি কেটে দিছে? একবার আমার চাচার যদি একখান কল দিই তোর চাকরি নট. এবারে উঠে পড়। উঠে পড় মানে? এই উঠে পড়বো মানে কি? মানে আমার ব্যথা কি ব্যথা না? দেখে নিব ঠিক আসলে কি হয়েছিল। দে পাউল অনেকক্ষণ ধরে হাত চেপে ধরেছিলেন এবং একটি পর্যায়ে সে বিরক্ত হয়ে দে পাউলকে ধাক্কা দেয়। সো কি পিছনে লাগায় রাখো <laughs> শোনা, আমি যে কি মাল তোমরা তো বোঝো না। দেখ আলাপ দোসানো জায়গা পাও না, আমার কাউয়ার রেফারি, আমার চুলের রেফারিং করে মাদার বোর্ড। এ ভাই ভাই আর গ্যাঞ্জাম করেন আপনারা, হ্যাঁ ভালো খেলেছেন ভাই। হতে পারে এটাই ব্রাজিলের জন্য শেষ সুযোগ, স্পিনিং শট, খালি মারে। ব্রাজিলের ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামে আরো একবার খেতে চলেছে ব্রাজিল। শট ডিরেক্ট, উ জীবনের গল্প আছে বাকি অল্প। শট, উ মার্টিনেস, উ এবারে আর্জেন্টিনা লং রেঞ্জের শট, অ্যালিসন বেকার। এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, নির্দিষ্ট নব্বই মিনিটের খেলা শেষ এবং ফাইনাল স্কোর লাইন আর্জেন্টিনা এক ব্রাজিল শূন্য। আর্জেন্টিনা ব্রাজিল ভাই ভাই মামা প্রবলেমে আরো সাবস্ক্রাইবার চাই। আবারও ফিরবো কোনো নতুন এপিসোড নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মামা প্রবলেমের সাথেই থাকবেন। বিজয়ী দলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। বিদায় পৃথিবী।